তেমন কিছু না, এর চেয়ে আরো ভয়াবহ ভয়ঙ্কর অবস্থা ছিল সেইখানে। তাদের এই যে স্বাভাবিক অবস্থা, আয়নাঘরের যে স্বাভাবিক যেই রূপ ছিল, এটা তো আমাদের কথা ছিল যে আমরা এটাকে একটা জাদুঘরে পরিণত করব, দুনিয়ার মানুষ দেখবে, দুনিয়ার মানবতাবাদীরা দেখবে যে আওয়ামী হায়েনারা, আওয়ামী ফ্যাসিবাদরা, বাকশালীরা কিভাবে দেশের মানুষের কণ্ঠ রোধ করার জন্য তাদেরকে এই গুম করে, তাদেরকে অপহরণ করে বছরের পর বছর তাদেরকে কিভাবে নির্যাতন নিপীড়ন করেছে।
আহ এটি নিয়ে আমাদের একদম প্রাণ ভরে আমরা খুব গভীরভাবে বিশ্লেষণ করতে চাই এবং জানতে চাই আহ এটির যদি সত্য হয়ে থাকে, যদি সত্য হয়ে থাকে ডেফিনেটলি এটি সত্য, কিন্তু এতদিন পরে কেন উন্মোচিত হলো, এই প্রশ্ন তো রয়েই গেছে। আর এই যে ভয়াবহ চিত্র আমরা দেখলাম, জনাব মোস্তাফিজুর রহমান ইরান, শেখ হাসিনার আমলে এই এতটা ভয়াবহতা আহ মানুষ তো দেখেনি, এতটা ভয়াবহতা, মানে যে রুমগুলি ছোট ছোট রুম আপনি দেখেছেন, যেগুলি আমরা ভিডিওতে ওরা যারা ওখানে গেছে ভিডিও করে ইতিমধ্যে প্রকাশ করেছে, এই ছোট ছোট রুমগুলির মধ্যে বছর পর বছর মানুষজন ছিল। যে আরমান, ব্যারিস্টার আরমান, তিনি শুকিয়ে একদম কাঠ হয়ে বেরিয়েছে। হ্যাঁ, আমরা তার চেহারা দেখেছি, শারীরিক অবস্থা দেখেছি। এখন এই চিত্র দেখার পর আপনার অনুভূতি শুনতে চাই। জাতিসংঘ ইতিমধ্যে প্রকাশ করেছে ষোলোশো মানুষকে হত্যা করা হয়েছে এই জুলাই আগস্টে। Mostafizur Rahman Iran,
জি ধন্যবাদ saifur sagar ভাই, আমার সাথে প্যানেল আলোচক ব্যারিস্টার ওমর ফারুক ভাই এবং অ্যাডভোকেট আমাদের অ্যাডভোকেট, আমার নামটা সামনে আসতেছে না, নামটা ভুলে গেছি, আমাদের হ্যাঁ ওমর ফারুক ভাই, আর হচ্ছে আমাদের দাদা, আপনাদের সবাইকে গোবিন্দ প্রমাণিক ভাই, প্রমাণিক ভাই যারা আমাদের দেখছেন এবং আমাদেরকে দেখবেন, আমি সবাইকে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
ব্যারিস্টার ওমর ফারুক, অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, হুম হুম
দুনিয়াতে এই সভ্য দুনিয়াতে এখনো বেশ কিছু দেশে আমরা বিভিন্ন ধরনের লোমহর্ষক টর্চার সেলের আমরা নাম শুনেছি। আমরা এই ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদেরকে নির্যাতন নিপীড়ন এবং তাদের সেখানেও টর্চার সেলের কথা শুনেছি। আমরা এরকম বিভিন্ন দেশে দেশে আমরা গুয়ান্তানামো বে কারাগারে যে টর্চার সেলের কথা শুনেছি, কিন্তু বাংলাদেশে যে আয়নাঘর নামক একটা জায়গা বা এরকম একটা কিছু আছে, এটা আমরা মিডিয়ার কল্যাণে কিন্তু আমরা আসলে এটা বুঝতে পেরেছি, আমরা জানতে পেরেছি। আমাদের ভাইদেরকে যারা গণতন্ত্রের জন্য, যারা ভোটের অধিকারের জন্য, যারা মানবাধিকার আইনের শাসনকে প্রতিষ্ঠার জন্য যাদেরকে ধরে নিয়ে খুনি হাসিনা তাদের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মাসের পর মাস, যুগের প্রায় যুগ বলা যায়, যুগ অনেকের তো যুগ হয়েছে, তো তাদেরকে সেই আরমানের চিত্র আমাদের ব্যারিস্টার আজমি সাহেব থেকে শুরু করে আমরা ইলিয়াস আলীকে তো পেলামই না, আমরা সেই দিনারকে আমরা পেলাম না। আমরা চৌধুরী আলমের কি হয়েছে, তিনি এখনো আছে কিনা অন্য কোনো আয়না ঘরে, তাও আমরা জানি না। এই আমাদের প্রায় হাজারের উপরে মানুষ আমাদেরকে কিন্তু একবারে আমরা হারিয়ে ফেলেছি আমরা। এবং কিছু ভাই আমাদের ফিরে এসেছে, এবং যার কারণে হাসিনুর ভাইয়ের মুখ থেকে আমরা অনেকবার শুনেছি, আমরা ব্যারিস্টার আজমি ভাইয়ের কাছ থেকে শুনেছি যে এই যে আয়নাঘরে তাদের কিভাবে টর্চার করা হতো। আজকে যে আয়নাঘর দেখতে গিয়েছেন, অনেকেই বলেছেন যারা সেই আয়নাঘরের নির্যাতনের শিকার, বলছে এটা তেমন কিছু না, এর চেয়ে আরো ভয়াবহ ভয়ঙ্কর অবস্থা ছিল সেইখানে, সেই পৈশাচিক অবস্থা ছিল, মানব চরম এক অবস্থা সেখানকার ছিল। কিন্তু আমার প্রশ্ন হলো যে ওমর ফারুক ভাই একটা চমৎকার কথা বলেছেন যে যেই রক্তের পথ বেয়ে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আজকে ক্ষমতায় বসেছেন বা আছেন, আমরা তাকে বসিয়েছি, যাই হোক সবই সত্য, কিন্তু তিনি আজকে ছয় মাস পরে এই আমাদের আয়নাঘর দেখতে যাবেন কেন? উনি তো আরো আগে যাওয়ার কথা ছিল। আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউটর তিনি সহ তার টিম কেন এখনো যান নাই সেখানে? এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক যেই বিষয়টা আমি দেখলাম এই আয়নাঘরের, সেখানে ভাঙ্গা হয়েছে, আয়নাঘরের সেই স্বাভাবিকতা নেই। এগুলা কারা ভাঙছে, এগুলা কারা এই রং পরিবর্তন করেছে, সেখানে দৃশ্যের পরিবর্তন কারা করেছে, এগুলা কিভাবে হলো, এই বিষয়গুলো না আজকে আলোচনায় আসা দরকার, এগুলো নিয়ে না কথা বলা দরকার। এই তাদের এই যে স্বাভাবিক অবস্থা, আয়নাঘরের যে স্বাভাবিক যেই রূপ ছিল, এটা তো আমাদের কথা ছিল যে আমরা এটাকে একটা জাদুঘরে পরিণত করব, দুনিয়ার মানুষ দেখবে, দুনিয়ার মানবতাবাদীরা দেখবে যে আওয়ামী হায়েনারা, আওয়ামী ফ্যাসিবাদরা, বাকশালীরা কিভাবে দেশের মানুষের কণ্ঠ রোধ করার জন্য তাদেরকে এই গুম করে, তাদেরকে অপহরণ করে বছরের পর বছর তাদেরকে কিভাবে নির্যাতন নিপীড়ন করেছে। তো আজকে এই বিষয়গুলো আমি মনে করি খুবই জরুরি এবং এই বিষয়ে দ্রুত অ্যাকশন নেওয়া দরকার যে এই আয়নাঘরের এই দেওয়ালগুলো ভাঙলো কারা, কারা এর স্বাভাবিকতাকে পরিবর্তন করেছে। আমি আপনি জানেন যে আমি একজন খুবই নির্যাতিত একজন মানুষ। আমাকে যুবলীগ সেই মতিঝিলে দুই হাজার বারো সালে হত্যার উদ্দেশ্যে আমাকে হামলা করেছিল। আমার পুরো শরীর জামা খুললে সাদা। আমি এই শীতের সময় আমি আসলে খুব আমার বিভিন্ন জায়গাতে বিভিন্ন গিটে গিটে আমার ব্যথা, অনেক ব্যথা অনুভব করি, অনেক খুব ব্যথায় আমার কাতরাতে হচ্ছে। তো এই যে আমরা যারা মজলুম, আমরা যারা এই আওয়ামী দুঃশাসনের শিকার, এই মানুষগুলো আমার চেয়ে অনেকে বেশি হয়েছে, অনেকে হাসিনুর ভাই সহ যারা আছেন তাদেরকে রাষ্ট্র তার জন্য কি করেছে, এই ছয় মাসে তাদের জন্য আমরা কি করতে পেরেছি, তাদের জন্য আমাদের কি ভূমিকা আছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের সামনে চলে আসছে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে এই ছয় মাসের ব্যবধানে আজকে কিন্তু আমাদের বিগত সতেরোটি বছরে আমরা কিন্তু bnp জামাতের অধিকাংশ মানুষকে দেখিনি যে awamileague তারা তাদেরকে awamileague বানিয়ে ফেলেছে, কিন্তু আমরা এই ছয় মাসে দেখেছি যে আমাদের রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ভাগ বটোয়ারা করে সব নিয়ে গেছে। এখন আমার মনে হয় আওয়ামী লীগের নেতা কর্মী আর অবশিষ্ট নাই। এখন যা বাকি আছে তা বোধহয় এই নতুন দল ছাত্ররা যে দল করবে ওখানেও মনে হয় বুকিং হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু কথা ছিল না। আমরা ফ্যাসিবাদকে হটিয়েছি, আমরা হাসিনাকে bangladesh থেকে তাড়িয়ে তাড়াতে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এদেশের গণমানুষের রোষানলের পরে। কিন্তু আজকে এই ফ্যাসিবাদের যে দোসররা, যেই প্রায় সাড়ে ছয়শো যে আওয়ামী লীগের নেতা ভিআইপিরা যে সেনা ক্যাম্পে যে আশ্রয় নিল, নিরাপদ আশ্রয় যারা গেল, তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? এই জন্য দায়িত্ব সেনাবাহিনী এবং সেনাপ্রধানের এই বিষয়ে স্পষ্ট করা উচিত। আজকে তারা তো প্রত্যেকে এই ফৌজদারি মামলার আসামি, প্রত্যেকে হত্যা মামলার আসামি, তারা বিভিন্ন গুম, খুন, অপহরণের আসামি, তারা ব্যাংক ডাকাতি, অর্থ পাচারের আসামি। তাদেরকে কেন তিনি সেফ হোমে রাখলেন এবং তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন? আর একটা প্রশ্ন কিন্তু সাগর ভাই ঘুরে ফিরে আসছে যে sheikh hasina এই যে তার যে দেশ ছেড়ে যাওয়ার যে পরিবেশ, এই যে সেনাবাহিনীর বিমানে করে করে তিনি যে দেশ ছেড়ে গিয়েছেন, তার এই পালিয়ে যাওয়ায় কিন্তু সেনাবাহিনী সহযোগিতা করেছে।
হুম
আজকে আমরা ভারতকে বলতেছি তুমি আমাদেরকে ফেরত দাও, আমরা ইন্টারপোলের সহযোগিতা নিচ্ছি, আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি, আমরা মোদিজিকে বলছি।
হুম
আমাদের এই প্রশ্নগুলো তো আজকে আসার কোনো দরকার ছিল না যদি সেনাপ্রধান, এই সেনাবাহিনী যদি তাকে গ্রেপ্তার করতেন এবং তাকে যদি আইনের আওতায় হাতে তুলে দিতেন।
হুম
আমরা চাই না যে শেখ হাসিনাকে এদেশের জনগণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে মেরে কেটে একবার শেষ করে দিক। এই পরিস্থিতিতে তাকে উদ্ধার করে তাকে তো আইনের হাতে তুলে দিতে পারতেন, তাকে কেন এই বিদেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে?
হুম
আর আজকে আমরা আর্তনাদ করতেছি, আমরা আজকে হাই হোসেন হাই হোসেন করছি যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে।
হুম
মোদিজি তো তো আওয়ামী লীগই বলেছে তাদের সাথে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এখন বৈধ বিয়ে হয়েছে কিনা এটা আমরা জানি না, এটার কাবিন সহ বিভিন্ন কত অনেক বিষয় আছে, এগুলো জানি না। কিন্তু আওয়ামী লীগের মন্ত্রীর বক্তব্য যদি সঠিক হয় যে তাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, সেক্ষেত্রে এই সময়ে সেনাবাহিনী তাকে বিমানে করে তার সেই স্বামীর দেশে পাঠিয়ে দিয়ে তাকে সেফ হোমে তাদের সেখানে নিরাপদে রেখেছে। এখানে আজকে ভারত পরিণত হয়েছে bangladesh এর সমস্ত অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। bangladesh এর যত মার্ডার কেসের আসামি, bangladesh এর যত গণহত্যার আসামি, bangladesh এ ব্যাংক লুট, টাকা লুট থেকে শুরু করে মানুষের যে উপরে যে এই যে আয়নাঘরের যে সমস্ত আসামিরা হবেন, হাসিনুর ভাইরা যাদেরকে আসামি করেছেন, তারা সব আজকে ভারতে আশ্রয় নিয়েছে। ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সময় এসেছে। আজকে তারা কেন bangladesh এর একটা স্বাধীন bangladesh এর গণতন্ত্রকে যারা হত্যা করেছে, দীর্ঘ সতেরোটি বছর যারা মানুষের ভোটের অধিকার থেকে দূরে রেখেছে, তাদেরকে তারা কেন আশ্রয় দিবে? আন্তর্জাতিক তো অনেক নীতি রীতিনীতি রয়েছে। আজকে ভারত তো অনেকগুলো আমাদের আঞ্চলিক উপ আঞ্চলিক জোটের সাথে আছে। আমাদের এই জায়গাগুলোতে, আমাদের স্পেস গুলোতে আমাদের অবস্থান নেওয়া উচিত বলে আমি মনে করি।